বিক্রমপুরের পদ্মা নদীর পাড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি SIKDAR ALAMIN। প্রায় পাঁচশো বছর আগে সেই সুলতানি আমলে এই বিক্রমপুরের মুন্সিগঞ্জে ছিল এক ঐতিহাসিক নগরী। সেই নগরীরই এক অংশবিশেষ বাবা আদম মসজিদ। তৎকালীন মুসলিম শাসক ইলিয়াস শাহীর আমলে নির্মিত এই বাবা আদম মসজিদ। বলা হয়ে থাকে বাবা আদম মসজিদ নির্মাণ হয়েছিল চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে। সেই হিসাবে পাঁচশো বছরেরও অধিক সময় আগে তৎকালীন মুসলিম শাসক ইলিয়াস শাহীর হাতে নির্মিত হয়েছিল এই বাবা আদম মসজিদ। আমরা আজকের এই পর্বটি সাজিয়েছি বাবা আদম মসজিদের ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি বাবা আদম মসজিদ। বাংলার ইতিহাস আর স্থাপত্যকলার এক মহামূল্যবান নিদর্শন হল বিক্রমপুরের আদম মসজিদ। মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলায় অবস্থিত এই মসজিদটি প্রায় পাঁচশো বছরেরও বেশি পুরনো। ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কাছে এই মসজিদ এক অনন্য আকর্ষণ। আদম মসজিদ নির্মাণ হয় ইলিয়াস শাহী আমলে, আনুমানিক চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে। বলা হয় সেই সময় বাংলার শাসক ছিলেন সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ। এই মসজিদ নির্মাণ করেন তার দেওয়ান মালিক কফুর। মসজিদে স্থাপত্যশৈলী সত্যিই অনন্য। এটি চৌকা আকারের এবং দেয়ালে সুন্দর খিলান, যা বাংলার মধ্যযুগীয় মসজিদের বৈশিষ্ট্য বহন করে। মসজিদের দেয়ালগুলো তৈরি করা হয়েছে চুন সুরকি ও পাকা ইট দিয়ে। এর পুরুত্ব দেখে বোঝা যায় কতটা দৃঢ়ভাবে এটি নির্মিত। এত বছর পরেও এই স্থাপনাটি এখনও অক্ষতভাবে দাঁড়িয়ে আছে। আদম মসজিদ নামটি নিয়ে একটি প্রচলিত কাহিনী আছে। জনশ্রুতি মতে এখানে এক সময় হজরত আদম আলাইহিসসালামের কোনো স্মৃতি বিজড়িত স্থান ছিল বলে একে আদম মসজিদ বলা হয়। যদিও ঐতিহাসিক প্রমাণ নেই, তবে এই গল্প স্থানীয়দের মধ্যে বেশ জনপ্রিয়। আদম মসজিদ শুধু একটি নামাজের জায়গা নয়, বরং এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতীক। আপনি যদি ইতিহাস ভালোবাসেন অথবা বাংলার পুরনো নিদর্শন ঘুরে দেখতে চান, তবে বিক্রমপুরের আদম মসজিদ অবশ্যই আপনার তালিকায় রাখুন। বাংলার প্রতিটি ইট আর প্রতিটি গম্বুজ যেন আজও আমাদের সেই গৌরবময় অতীতের গল্প শোনায়।
একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরো মসজিদটি নির্মিত হয়েছে সম্পূর্ণ ইটের অবকাঠামোতে। খুব সুন্দর এক নাম্বার পাকা ইট দিয়ে তৈরি করা হয়েছে পুরো মসজিদটি। মসজিদের কোথাও কোনো লোহার ব্যবহার হয়নি। দারুণ ইটের কারুকাজ, সাথে পোড়ামাটির টেরাকোটা দিয়ে অলঙ্কৃত এই মসজিদটি। মসজিদের বিভিন্ন পয়েন্টগুলো দেখুন, কত সুন্দর পোড়ামাটির টেরাকোটা ব্যবহার করা হয়েছে পুরো মসজিদটিতে। এই ডিজাইনগুলো আমাদের মধ্যযুগীয় নির্মাণ শৈলীর বার্তা বহন করে। এই বাংলায় একসময় মুসলিমদের আধিপত্যের স্মারক এই ঐতিহাসিক মসজিদ। কত সুন্দর পোড়ামাটির টেরাকোটার কাজ, একদম নিখুঁত। পুরো পিলারটি আস্ত একটি পাথরে অলঙ্কৃত। আস্ত একটি পাথর কেটে এই পিলারটা তৈরি করা হয়েছে। পাশাপাশি দুইটো দুইটা পিলার, এই দুইটা পিলারের উপরেই মসজিদের মূল ভর। দেখুন পাথরের গায়ে কত সুন্দর নিখুঁত, কত সঠিক মাপ অনুযায়ী কারুকাজ করা। এবং মসজিদের বাইরের যে দৃশ্যটা, প্রবেশপথের দুই পাশে কাবা শরীফের দুইটা ছবি কত সুন্দর পোড়ামাটির টেরাকোটায় অলঙ্কৃত, খুবই সুন্দর লাগছে।
আমরা এই ঐতিহাসিক মসজিদটি দেখা শেষ করে এখন যাব একটু দূরেই অবস্থিত পুলঘাটা গায়েবী ব্রিজে। স্থানীয় লোকজন এই ব্রিজটিকে গায়েবী বলে সম্বোধন করে। লোকমুখে কথিত ব্রিজটি নাকি এক রাতের মধ্যে নির্মাণ করা হয়েছে। তাই যেহেতু এক রাতের মধ্যে এত বড় ব্রিজটি নির্মাণ করা হয়েছে, তাই স্থানীয় লোকজন এটিকে গায়েবী ব্রিজ বলে চেনে এবং সবাই গায়েবী ব্রিজ বলেই এটাকে সম্বোধন করে। যদিও গায়েবী না, গায়েবী বলতে আসলে কোনো জিনিস নাই। এই ব্রিজটির অবয়ব দেখতে সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগরীর আশেপাশে কয়েকটি ব্রিজের সঙ্গে মিলে যায় এই ব্রিজের ডিজাইন। এটিও পোড়া ইটের তৈরি।
আমাদের দেশে যেই সংস্কৃতি দেখি যে রাস্তা যদি হয় দশ ফিট চওড়া, ব্রিজ হয় আট ফিট চওড়া। কিন্তু আশ্চর্যজনকভাবে হলেও সত্য, যেখানকার যেই ব্রিজের দুই পাশের যেই রাস্তা, এই রাস্তার চাইতে ব্রিজটা অনেক বেশি চওড়া। কিন্তু এই ব্রিজটা যখন নির্মাণ করা হয়েছে, আমার ধারণা মতে তখন তো এরকম রাস্তা ছিলই না, হয়তো বা দুই তিন ফিটের হাঁটা হাঁটা কোনো পথ ছিল। কিন্তু দেখুন দর্শক, ব্রিজটি কি বিশাল চওড়া। এটাকে বলা হয় পুলঘাটা সেতু। এই সেতু আপনি দেখতে আস যদি আসতে চান তাহলে চলে আসতে হবে মুন্সিগঞ্জের সিপাহীপাড়া। সিপাহীপাড়া থেকে আপনি যে কোনো অটো নিয়ে চলে আসতে পারবেন এই ব্রিজে। এখানে সংক্ষিপ্তভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পক্ষ থেকে এই ব্রিজের সম্বন্ধে কিছু লেখা আছে। সুপ্রিয় দর্শক, দেখুন ব্রিজের ডিজাইনটি খুবই সুন্দর। নিচ থেকে দেখতে একদম তিনটি দরজার মতো ব্রিজের নিচুটা দারুণ দেখতে। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, মনে হচ্ছে কোনো প্রাসাদের গেট, অথচ না, এটা একটি ব্রিজ। এটাকে বলা হয় পুলঘাটা গায়েবী ব্রিজ। মুন্সিগঞ্জ জেলার মীরকাদিম উপজেলায় অবস্থিত। আপনারা যে কোনো ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এখানে আসতে চাইলে মুন্সিগঞ্জের সিপাহীপাড়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটি অটো নিয়ে আপনারা চলে আসবেন। তিরিশ চল্লিশ টাকা ভাড়া নেয় অটোতে। বলবেন পুলঘাটা গায়েবী ব্রিজ, তাহলেই নিয়ে আসবে। আশেপাশের মনোরম গ্রামীণ পরিবেশ অবশ্যই আপনার মনটা ভালো ভালো করে দেবে।
আমরা সিপাহীপাড়া থেকে লৌহজংয়ে যাওয়ার পথে পথিমধ্যে এই গাছটির দেখা পাই। বিশাল আকারের একটি এই গাছ, দারুণ লাগছে দেখতে।